হালাল জিনিস রোজার বেলা হারাম। এদিন না আরে কমলনগর উপজেলা তো এক আর বন্ধুয়ে ফোন দিছে, করে আফসারি আর দোস্ত আর কি, কিনলে ওয়াজ করস। আমি বললাম ভাই কি হয়েছে? উপজেলাত গেছি একটা কাজে, এক অফিসারে কয় কই টিয়া ৬,০০০ দিবিন নি কাজ হয়ে যাবে গো, জমাত খাড়াই গেছে, জোরত জমাত, দেন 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 দিলে দেন, জমাত যাই গিয়া দে হরি যাগো হরি যাগো আরো টেলিয়ন দেখছেন নি আবার খালি নোয়াখালী আর খালি স্টিচ ভাঙে। এদিন ন ভাঙছে তোকে চন্দ্রগঞ্জ ইয়ান দি কত বড় স্টিচ যা উড়ে তোকে জুরুনি বেড়া মেনে দিতে হচ্ছে। আয় জুড়েতে জুড়েতে 1 ঘন্টা 10 মিনিট ওয়াজ করি গেলে আয় তো গড়ি সেটি আছি। আমিন ক লিল্লাহে তাকবীর। তা এখন আল্লাহ দেখবো, তাইলে ফরকিয়া করতে আল্লাহ দেয় না। ঘুষ দেখছি কত দাঁড়িয়ে আছে, কত ৬,০০০ দেন, জমাত খাড়াই গেছে। রোজার দিনে ঘুষ খায় কেমনে বুঝলেন নি? কয় ও সারাদিন রোজা রয়েছি, জোরে নোয়াজ হচ্ছি, কটিয়া 20,000 আছে নি? ক আছে। ক খামের ভিতরে ঢুকান। ক সারা না তেলন না, কোন না তেলন তো একদিন আনে ডয়ারের ভিতরে আন্নে খুললে আন্নে থোন, তাহলে ডয়ারের ভিতরে বলতো আল্লাহ দেয় না। তো সিটারি আর কত করবি আসলে? সিটারিটি আর করিচ্ছে রে। আল্লাহর সত্যিকার অর্থে ভয় কর। আল্লাহকে যদি ভয় করতে পারো, আল্লাহ কয় আমি মেহমানদারি রেডি রাখছি, নুজুলাম মিন গফুরির রহিম, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের বালাখানা রেডি রাখছি। ফরহাদ ভাই যেভাবে আমার দাওয়াত দিয়ে আগে খানা রেডি, আল্লাহ আঙ্গল্লাহ গরু জব করে দুম্বা জব করে জান্নাতের গেটে কাড়া রয়েছে। আফসারি সাহেব কনে হাইলেন কথাটা, সূরা জুমারে আছে কথাটা, ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এখানে একটা ওয়াও বেশি আছে, আগের আয়াত জাহান্নামীদের সামনে সেখানে আছে শুধু ফুতিহাত, আর এখানে ওয়া ফুতিহাত। কেন বলা আছে? অর্থাৎ মেহমানের লাই আগের থেকে দরজা খোলা থাকে, ফেরেশতারা এবং আল্লাহ তা করে কনগ্রেচুলেশন জানায়, আল্লাহ জান্নাতের গেটে খাড়ায় ইসরাফিলের কই রে আর বান্দারে ফরহাদের আফসারি আনসা আল্লাহ হলো কেমত হয়েছে নি? ও কেমত হয় কেন? আচ্ছা ঠিক আছে, ফোন দিয়ে যা যা সিংহেটা ল। এইভাবে মেহমানের লাই মেজবানে অপেক্ষা করার নাম হলো নুজলুন। কি নাম? নজলুন। আঙ্গ পাঁচপাড়া জসিম মেহাতের হরের দাওয়াত দিছে, 10টা বাজে বউ বাত রান্ধি রেডি। এরপরে বউ নাতি করে হাডার হুতের যাচ্ছা তোর নানু ভাইয়ারে দেয়া যাতিসা, হোলারা খেলি টেলি ক্রিকেট খেলি 12টা বাজাই কো মা দেই না। এবারে তিবার এসে নিজে জালারে লই ও বুড়িকে গাইয়ে কোনো আর আব্বানি করো হেতি মুখ না গোড়া দিস আর আব্বা লানি না ও মা না না আর আব্বা ন তো মা কথা ঠিক কিনা?
এবার তার জামাই আইছে, ইতির বাবির জামাই আইছে আর কি, করে কুতুর গিয়া কুত্তা আর আব্বারে দাওয়াত দিছত কোনো কাটতি হয়ে গেছে না মোস্তফার দোয়ানো যাচ্ছা হুন্ডান লই। দিনের বাজে 2টা, কটা 10টা তো অপেক্ষা করতে আছে খানা রাঁধি, একবার গাঁটার আগে আইয়ে একবার গর যায়, দুয়ার খোলা, সোফা সেট হোসা হার আর আব্বাগা দেয়া যায় না কা। জামাইরে মহব্বতে কুত্তা কইছে, এটা অসম্মানে কয় না, অনেক সময় এটা শাব্দিক করতে আসবে না, কুত্তা এখানে কুত্তা করতে আসবে না। যেভাবে মাথা মানে মস্তক, অমুকের মাথা সুন্দর, এখানে মস্তক করতে, মাথা মানে মেধা, অমুকের অঙ্কে মাথা আছে, মাথা মানে কি অধিনায়ক, হজরত মেসি আর্জেন্টিনার দলের মাথা। মাথা মানে একটা বস্তুর শেষ ভাগ, এই রাস্তার মাথা যায় ডাইনি ইউটার্ন নেবেন। আর মাথা মানে গ্রামের প্রধান, আমাদের পাঁচপাড়া গ্রামের মাথা হজরত বাচ্চু নাড়া। বাচ্চু আসেনি কোনো? আল্লাহ ধয় বাচ্চু, আমি বুঝাই পারলাম কইছি বাজি তুই আগচ্ছা বাচ্চু রে, ও বাচ্চু I love you.